গরমে ঠান্ডা কিছু চাই? তাহলে আজকে নিয়ে এলাম একদম ভিন্ন রকম টক ঝাল মিষ্টি মজাদার শরবত। মাত্র 2 টাকার পাল চকলেট আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে বানিয়ে ফেলবো ভাইরাল ড্রিঙ্ক। একবার ট্রাই করলে মন ঠান্ডা, মেজাজ ফ্রেশ। পাল চকলেট খেয়ে তো সবাই চমকায়, কিন্তু কখনো কি ভেবেছেন এটা দিয়ে শরবত বানানো যায়? আজ দেখাবো পাল চকলেট আর কোল্ড ড্রিঙ্কস দিয়ে কিভাবে বানাবেন ঝাঁঝালো ঠান্ডার একেবারে আলাদা স্বাদের শরবত। আমি কিন্তু এখানে শুরুতেই 20টা পাল চকলেট নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের মানুষের সংখ্যা অনুযায়ী পাল চকলেট নিয়ে নেবেন। 5টা পাল চকলেটে এক গ্লাস শরবত পুরোপুরি হয়ে যাবে। এবার আমি চকলেটগুলো ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি প্রত্যেকটার। এই কাজটা কিন্তু আপনি হাত দিয়েও চাইলে করতে পারেন এবং কাঁচির সাহায্য করতে পারেন। তো আমি প্রত্যেকটা কিন্তু কেটে নিচ্ছি। আর আমার এই যে ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এবার কিন্তু আমি একটি মিক্সচার জারে চকলেটগুলো নিয়ে নিচ্ছি। এটাকে নিয়ে এবার আমি ভালো করে মিক্সড করে নেব, একদম যাতে পুরোপুরি পাউডার হয়ে যায়। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এটাকে পাউডার করে নিলাম। এখানে আমি নিয়ে নিলাম একটা লেবু। লেবুটাকে আমি স্লাইস করে কেটে নেব। এটা আমি কিছুটা নেব ডেকোরেশনের জন্য, কিছুটা শরবতে দেওয়ার জন্য। তো আমি এভাবে কিন্তু গোল গোল স্লাইস করে কেটে নিয়েছি। এবার আমি একটি প্লেট নিয়ে নিলাম, এর মধ্যে আমি কিছুটা নিয়ে নিলাম চকলেট পাউডার। এবার একটি লেবুর স্লাইসের সাহায্যে আমি যেই গ্লাসের শরবতটা নেব সেখানে উপরে লাগিয়ে এখানে আমি চকলেটটার মধ্যে ঘুরিয়ে নিলাম। এতে করে কিন্তু গ্লাসটা দেখতে অনেক সুন্দর লাগবে। তো আমি একটা চকলেট পাউডার দিয়ে করলাম এবং অন্যগুলো আমি সেম প্রসেসে চিনি দিয়ে করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো পাউডার দিয়েই করতে পারেন, যে কোনো খাবার আইটেমের যে পাউডারগুলো থাকে আপনারা সেটা দিয়ে করতে পারেন। তো এভাবে কিন্তু করলে গ্লাসের ডেকোরেশনটা অনেক বেশি সুন্দর লাগে। তো এবার আমি গ্লাসের মধ্যে 3-4 টুকরো করে লেবুর স্লাইস দিয়ে দিলাম। তো অবশ্যই কিন্তু লেবুর স্লাইসটা দিবেন। এবার এগুলোর মধ্যে আমি দিয়ে দেবো কয়েক টুকরো আইস কিউব। আইস কিউবটা আপনারা আপনাদের ঠান্ডার পরিমাণ অনুযায়ী দিবেন। আমি 2 টুকরো করে আইস কিউব দিয়ে দিলাম। আইস কিউব দিয়ে দিয়ে এর মধ্যে কিন্তু আমি দিয়ে দেবো যে চকলেটের পাউডারটি। তো আমি চকলেটের পাউডার নিয়ে নিলাম। আমি 2 চামচ করে প্রত্যেকটা গ্লাসে চকলেটের পাউডার দিয়ে দিচ্ছি। আর এভাবে যদি শরবতটা আপনারা বানিয়ে নেন, এই গরমে বাহির থেকে আসার পরে যদি কাউকে এক গ্লাস শরবত দেন, সে খেয়ে কিন্তু অনায়াসেই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। এবার আমি এখানে স্প্রাইট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু 7 আপটাও নিতে পারেন। তো এটা আমি নিয়ে নেওয়ার পরে এটা আমি কিন্তু প্রত্যেকটা গ্লাসে ঢেলে দিচ্ছি। তো এভাবে ঢেলে দেওয়ার পরে দেখতে পাবেন কত সুন্দর একটি কালারফুল শরবত তৈরি হয়েছে।
তাই প্রত্যেকটা গ্লাসে ঢেলে দিলাম। তো যারা আমার চ্যানেলে এখনও নতুন, এখনও সাবস্ক্রাইব করেননি, তারা কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাথেই থাকবেন। এবার আমি শরবতের মধ্যে কিন্তু আমার সম্পূর্ণ কোল্ড ড্রিঙ্কসটা দেওয়া হয়ে গেছে। এবার আমি একটু লেবুর স্লাইস দিয়ে ডেকোরেশন করে নিলাম। জাস্ট এবার একটি স্টোর সাহায্যে কিন্তু এটা আমি খেয়ে নেব। এটা কিন্তু জাস্ট অসাধারণ হয়েছিল, যা কিন্তু আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তবে এই গরমে আমি বলবো আপনারা কিন্তু সবাই এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন। আর অনেকে হয়তো ভাবছেন যে কোল্ড ড্রিঙ্কসের সাথে চকলেট, এটা আবার কেমন কম্বিনেশন, এতে কি কোনো সমস্যা হবে কি না? কিন্তু না, আমি খেয়ে বলছি একদম কোনো সমস্যা হবে না, আপনারা অনায়াসেই খেতে পারেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার পুরোপুরি ভিডিও দেখার জন্য আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিয়ে নিচ্ছি। বাই।